এবারে এক অদ্ভুত দর্শনধারী গাভীর বাচ্চাকে ঘিরে হইচই এলাকায়। নিমেষের মধ্যে হাজার হাজার মানুষের ভিড়। দেখা যায় গাভীর বাচ্চাটির মুখটি অনেকটা গন্ডারের মতো, গন্ডারের মতো শক্ত চামড়ার ছাপ, যা নিয়ে সুনীল রায়ের বাড়িতে রীতিমতো মেলা বসেছিল। এই অদ্ভুত ঘটনাটি ঘটেছে নাগরাকাটার নাথুয়া সংলগ্ন মাঝিয়ালি বস্তি এলাকায়। জানা যায় ওই এলাকার অদ্ভুত দর্শন গাভীর বাচ্চাকে দেখতে ভিড় জমেছে এলাকায়। বুধবার রাতে সুনীল রায়ের বাড়িতে ওই গাভী বাচ্চা দেয়। মুহূর্তের মধ্যে সেই কথা ছড়িয়ে পড়ে মহল্লায়। লোকজন অদ্ভুত দর্শন গাভীর বাচ্চাটিকে দেখার জন্য ভিড় জমায়। তবে প্রাণী স্বাস্থ্য দপ্তর বলেছেন জিনগত ত্রুটির কারণে এরকম হতে পারে। বাড়ির মালিক সুনীল রায় বলেন, গাভীর বাচ্চা দেওয়ার পর এই অদ্ভুত আকৃতির বাচ্চা দেখে অবাক হই। এখনও সেই বাচ্চাটি বেঁচে আছে, তবে উঠতে পারছে না, শুয়েই শ্বাস প্রশ্বাস নিচ্ছে।
সুনীল রায়।
কো- এটা কোন এলাকা?
এটা মাইজালি,
আচ্ছা। কি আপনার আহ, শোনা গেল আপনার বাড়িতে একটা বাচ্চা হয়েছে, কিসের বাচ্চা হয়েছে?
এটা গাইয়ের।
আচ্ছা, কি কিরকম দেখতে?
হ্যাঁ, ওটা ধরো এই গলিঘরে পড়ছে, পড়ার পরে ওটা আমরা ইঞ্জেকশন করেছি ব্যথার জন্য।
আচ্ছা,
করার পরে ওর গরু আমার ভালো হয়ে গেছে। তারপরে আমরা জঙ্গলে ছেড়ে দিয়েছি। জঙ্গলে ছাড়ার পরে যে ওটা বাচ্চা হবে কি না সেটা আমরা আইডিয়া করতে পারি নাই। এখন জঙ্গল থেকে আসছে, আসার পরে কালকে নয়টার দিকে বাচ্চা দিছে।
মানে আপনারা কি বুঝতে পারেন যে যে গরুটা গাভী অবস্থায় ছিল?
না,
কি ইঞ্জেকশন দেওয়া হয়েছিল?
ওটা বিশেষ, এটা মোটামুটি চার পাঁচ মাস হইল।
কতদিন আগে? আচ্ছা, আর তারপরে আচমকা বাচ্চা, মানে আপনারা কি টের পাইছিলেন যে এই গরুটার বাচ্চা হবে?
হ্যাঁ, না ওইটা আমরা টের পাইনি।
মানে গত
টের পাইলে তো আমরা বাড়িতে বান্ধে রাখবো, সেটা আমরা তো টের পাই।
মানে গতকাল হঠাৎ করে বাচ্চা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
বাচ্চাটা দেখতে কিসের মতো?
এখন ওটা তো মানুষে বলে গন্ডার, কাউ বলে বাইসন, কাউ বলে গরু, এখন কাকে কী বলবো?
আপনি কি কোনো আহ, পশু চিকিৎসককে দেখিয়েছেন?
ডাক্তার দেখাইছি, ডাক্তার সালান্ডার হয়ে গেছে, বলছে বাঁচবে না এটা, সেটাই বলছে।
কি বলে ডাক্তার? এখন এখন কি এখন কি করতে চাচ্ছেন?
এখনও আমরা তো এখন আছে, এখন ওইটা যদি মৃত্যু হয়ে যায় তার ব্যবস্থা আমি করব। আমি তো এটা হ্যাঁ, এর মাটা হ্যাঁ বর্তমান ঠিক আছে।
আচ্ছা, গরুটা কি ঠিকঠাক আছে? গা- হ্যাঁ, কি কারণের জন্য এরকম হ- হঠাৎ হয়ে গেল?
এখন আমরা তো বলতে পারবো না অত।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.